শেষ মুহূর্তের পুজো পরিক্রমায় আমরা পৌঁছালাম প্রথমে ভামুরিয়া দুর্গোৎসবে। এখানে পুজোর থিম ছিল দুবাইয়ের স্বামী নারায়ণ মন্দির। এই আমাদের সামনে হাজির স্বামী নারায়ণ মন্দির। প্রস্তুতি পর্ব তো আমি আগেই তুলে ধরেছিলাম, তো যেহেতু প্রস্তুতি পর্ব তুলে ধরেছি তো দেখার তো একটা আগ্রহ থাকবেই, তো তাই একদম শেষ মুহূর্তে এখানে আসা আর পেলাম এক দারুণ মন্দির। প্রথমেই ঢুকে পেলাম মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীর দুর্দান্ত প্রতিমা। যদি ভালো করে লক্ষ্য করেন, সেই ওখানের যা স্বামীনারায়ণ মন্দিরের যা অবয়ব, সেই সাতটি চূড়া আর তাতে সাতটি বিগ্রহ, কিন্তু প্রথম যে মন্দিরের বিগ্রহ স্বামী নারায়ণ, সেইটিকে আমি দেখলাম না। তারপরে যেটি আমরা দেখছি ওখানে যেটি দ্বিতীয় মন্দিরে ছিলেন এই শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তি, সেটিও এখানে রাখা হয়েছে। এটি কিন্তু ওখানে দ্বিতীয় মন্দির। মন্দিরে যেমন ওখানে আমরা পাই রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমান, এখানে রাম, সীতা এবং হনুমানকে দেখানো হয়েছে। ওখানের চতুর্থ মন্দিরে যেমন আমরা শিব, দুর্গা, গণেশ, কার্তিককে পাই, এখানে শিব এবং দুর্গাকে এখানে রাখা হয়েছে। পঞ্চম মন্দিরে যেমন ভেঙ্কটেশ্বর রাও এবং পদ্মাবতী, তার প্রতিকৃতি আমরা এখানেও পাচ্ছি। ষষ্ঠ মন্দিরের মতো এখানেও জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সপ্তম মন্দিরের মতো এখানেও স্বামী আয়াপ্পান। এছাড়াও এটি যেমন একটি এক্সিট, সেটিকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানেও দুর্গাপূজা সম্বন্ধীয় বিভিন্ন সব চিত্রপট ফুটিয়ে তোলা হয়েছে। ওদিকে যেরকম এক্সিট সেটি খুব সুন্দরভাবে সাজানো, সেরকম আরেকটি এক্সিট এদিকে করা হয়েছে। এদিক থেকেও মন্দিরের রূপটি অসাধারণ। থিম শিল্পী যুগল জানার অসাধারণ চিন্তাভাবনা এবং বিভিন্ন কর্মী যারা ছিলেন এই ডেকোরেটার্সের কাজে বলুন বা এই ফোম শিল্পী বা রঙের বিভিন্ন শিল্পী, অসাধারণ একেবারেই তাদের কাজ। আর তার সুবাদে আমরা পাচ্ছি এই ধরনের একটি দুর্দান্ত স্বামীনারায়ণ মন্দির হুবহু পুরুলিয়ার। যদি চূড়াগুলি দেখেন, এটি তো মূল গর্ভগৃহ, আর প্রত্যেকটি মন্দিরের উপরে কিন্তু পতাকা দেওয়া আছে 1 2 3 4 5 6 7। সেই 7 সাতটি যে চূড়া রয়েছে, সেই সাতটি চূড়া অর্থাৎ ওই সাতটি মন্দির তাকেই প্রতিফলিত করছে। 1997 সালে সেই আবুধাবির মরুভূমিতে দেখা স্বপ্ন স্বামী মহারাজের, সেটি যখন রাজা পারমিশন দিলেন 2015 সালে। তিনি সেই জমি প্রায় 27 একর জমি উনি ইয়ে করলেন, দান করলেন স্বামীনারায়ণ মন্দির প্রতিষ্ঠা করার জন্য। তারপর সেটিতে 2018 সাল নাগাদ প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ভিত্তির কাজ সেটি শুরু হলো। আর আমরা পূর্ণাঙ্গ মন্দির সেখানে প্রথম ঐতিহ্যবাহী হিন্দু মন্দির আবুধাবির বুকে সেখানে আমরা পেলাম। সালটি ছিল জাস্ট আগের বছর 2024 সালের দিনটিও কিন্তু অসাধারণ, 14ই ফেব্রুয়ারি সেটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই এক বছর আগের, জাস্ট এক বছর আগের ঘটে যাওয়া সেই ঘটনা, তার বাস্তব রূপ আমরা এখানেও পেলাম পুরুলিয়ার বুকে ভামুরিয়াতে এই স্বামীনারায়ণ মন্দিরের মাধ্যমে। উপস্থিত হলাম আমরা নিতুড়িয়া ধুবেশ্বরী কলিয়ারি সার্বজনীন দুর্গোৎসব 2025, যেটি এবার 35তম বর্ষে। এবারের থিমটি সেটি তো বাংলাদেশের নাটোরের যে রাজবাড়ি, তো সেই রাজবাড়িতে রাজনন্দিনীর বেশে আমরা দেখতে পাবো দুর্গা মাকে। আর সত্যি সত্যি এ যেন এক রাজপ্রাসাদ। ছবিতে যা দেখেছি নাটোরের রাজবাড়ি, এ তো তার থেকেও যথেষ্টই সুদর্শন। তবে এখানে এ ধরনের স্ট্রাকচার আমরা প্রত্যেক বছরই দেখতে পাই। এখানেও দেখছি আমরা আইসক্রিম স্টিক দিয়ে বানানো এই ডিজাইনটি। নিখুঁত কারুকার্য কাকে বলে দেখুন। শুধু তো এই ফোমের কাজ থাকলেই হতো, সেটিও কিন্তু উচ্চাঙ্গে দেখাতো, কিন্তু এই যে আইসক্রিম স্টিককে কেটে কেটে এখানে বসানো প্রতিটি চিত্রে, প্রতিটি প্রতিকৃতিতে, এ কিন্তু সত্যিই অসাধারণ। আর এই জন্যেই ভামুরিয়া বলুন, নিতুড়িয়া বলুন, আকর্ষণের কেন্দ্রবিন্দুতে এই পুজো মণ্ডপগুলি থাকেই প্রত্যেকের। আর এই মূল গর্ভগৃহ, আর তাতেই রাজনন্দিনীর বেশে দুর্গা মা। আমরা তো পৌঁছেছি একেবারে শেষ মুহূর্তে, বিজয়ার দিন, সিঁদুর খেলার সময়, মায়ের বিসর্জনের দিন। তাই অবশ্যই প্রত্যেকের মুখে চোখে বিষণ্ণতার ছাপ স্পষ্ট। আর ঠিক যা ভেবেছিলাম, এই যে বিভিন্ন ধরনের পাথর বা মিরার আয়না খণ্ড দিয়ে তৈরি এই পুজো মণ্ডপ, লাইটিংয়ে যেন এই এক অনবদ্য রূপ।
প্রতিটি দেওয়ালে মায়ের প্রতিকৃতি বিভিন্ন রূপে লাইটিংয়ের আলোয়, তা তো একবারেই প্রাণবন্ত। পুরুলিয়ার বুকে এই ধরনের পুজো মণ্ডপ যে আমরা পাচ্ছি, এ কিন্তু সত্যিই আমরা ভাগ্যবান। আর তার জন্য অবশ্যই নিতুড়িয়া সার্বজনীন দুর্গাপুজোর যে কমিটি, তাদেরকে আমাদের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ। বা যারা যারা এইসব শিল্প কাজের সাথে যুক্ত আছেন, বিভিন্ন ধরনের শিল্পী, প্রতিমা শিল্পী বলুন, থিম শিল্পী বলুন, প্রত্যেকেরই এক অসাধারণ অসাধারণ কাজ। জেলার সেরার সেরা না?
সেরা সেরা, ঠিক আছে, প্রতি বছরের মতন এই বছরও হয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর আরেকটা হয়েছে আপনার পুরুলিয়া, যেটা আমাদের জেলা প্রশাসন, হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফের জন্যে ওনারা একটা বড় ট্রফি আমাদের গিফট করেছে আর 45,000 টাকার চেক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, দারুণ দারুণ। আর একদম পাওয়ারই কথা, এত উচ্চাঙ্গের থিম, এত সুন্দর দুর্গা প্রতিমা, দুর্দান্ত একবারে। যাই হোক, নমস্কার। সেক্রেটারি মশাই যিনি এই পুজো কমিটির, তার সাথেও দেখা হয়ে গেল। তো সত্যি এই ধরনের পুজো মণ্ডপ আমাদের মনে হয় না যে এগুলো নষ্ট হোক, যেন থেকে যাক বছরের পর বছর। এই যে নাটোরের রাজবাড়ির আদলের এই পুজো মণ্ডপ, এর পিছনের ইতিহাসটিও কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি বলেন, অ্যাকচুয়ালি 1710 সালে বাংলাদেশের রাজা নিযুক্ত হন সেই সময়ের নাটোরের রাজা রামজীবন।
বছর অসাধারণ।
তো তারপর তিনি কিন্তু ছিলেন, তার পুত্র মারা যান কালুকুমার, তারপর তিনি দত্তক নেন রমাকান্তকে। তো তারপর রমাকান্ত রাজা হন সেই নাটোরের। অ্যাকচুয়ালি নাটোরের রাজবাড়িটি বানিয়েছিলেন কিন্তু রামজীবনেই। এবার সেই রমাকান্তের যে পত্নী ভবানী দেবী, রমাকান্তেরও অকাল প্রয়াণ হয়। তারপর ভবানী দেবী সেই রাজকার্য চালান সেই সময়। তো ভবানী দেবীর যথেষ্টই সুনাম রয়েছে, বিভিন্ন ত্রাণ কার্য বলুন, দুর্ভিক্ষ বলুন, বন্যা বলুন, এবং রাজ বাড়ির যে পুনর্সংস্কার উনি প্রচুর পরিমাণে করেছিলেন ভবানী দেবী। এবার ভবানী দেবীও অপুত্রক, তিনি দত্তক নেন রামকৃষ্ণ তা এবং তাকে করেন রাজা। তো সেইভাবেই চলে এই রাজবাড়ির ইতিহাস। মোটামুটি 1950 সাল অবধি রাজবাড়ির কাজ চলেছে বাংলাদেশের নাটোরে। কাজেই এ শুধু এক পুজো মণ্ডপ নয়, এ এক দেশের সঙ্গে আরেক দেশ ভারত বাংলাদেশ তার মিলন সম্প্রীতিরও এক ছাপ ছেড়ে যায়, আর এক দুর্দান্ত ইতিহাস আমাদের সামনে প্রাঞ্জল হয়ে ওঠে। এখানে এলেই এই মাটির হাঁড়ির বানানো চা, এ তো আর ছাড়া যায় না।
নিতুরিয়া নিতুড়িয়ার পর উপস্থিত হলাম পারবেলিয়ায়। এই চত্বরটিতে এলে মনে হয় যেন সেই তিন ভাইয়ের সঙ্গে আমরা দেখা করতে এসেছি। ভামুরিয়া, নিতুড়িয়া, পারবেলিয়া, নামগুলো সেই রকম তিন যেন সহোদর ভাই। আগের দিন তো প্রচুর বৃষ্টিপাত, আর এই হচ্ছে মাঠ একদম কাদায় ভর্তি, কিন্তু তার মাঝেই আমরা দেখছি এই সুদর্শন পদ্মফুল। আমি তো লাস্ট প্রস্তুতির পর্বটি আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তখন এসেছি তৃতীয়ার দিন, আর আজ তো বিজয়া। তো এই মোটামুটি তৃতীয়া থেকে ধরুন ষষ্ঠী, এই 3 দিনের মাথায় যে হিউজ চেঞ্জ, এ কিন্তু অসাধারণ, একেবারে অবাক। বাঁশের প্রচুর প্রচুর কাজ, যেমন ঠিক এই দিকে একটি উদ্যান, ওই দিকেও দেখছি একটি উদ্যান। বাঁশের বিভিন্ন সব ঝুড়ি বা লাইট এইসব দিয়ে করা হয়েছে এই জায়গাটি। আর এ অসাধারণ যে আমাদের যে এন্ট্রান্স, সেটি কিন্তু দুর্দান্ত একেবারে। এইগুলো দেখছি তাল পাতা, এগুলো তাল পাতা, এই সেই বাঁশের যে দণ্ডগুলি আমরা দেখেছিলাম সেইগুলি। এইখানে যেমন দু সাইডে দেখলাম উদ্যান, সেরকমই জাস্ট নেক্সট জায়গায় এসে এই ধরনের অসাধারণ এক শিল্প কার্য আমরা দেখছি। আর একদম সেই উঠোনের মধ্যভাগে এই শিবলিঙ্গটি রাখা হয়েছে। যে জায়গাগুলি আমরা দেখেছিলাম যে ওই ব্ল্যাক কালার করা চলছিল, তো সেই জায়গাটি এইটি। আর সেই দু সাইডের দুটি তাঁবু। এই যে সুন্দর নকশাগুলি দেখছেন, এই যে গ্লোবের আকারে যেটি ঘুরছে, এটিও কিন্তু ওই বাঁশ ইয়ের থেকেই, বাতার থেকেই তৈরি। আর এই যে প্রতিটি পোর্শন, এগুলিও কিন্তু বাঁশেরই অংশ। আর এটিও সেইভাবে একটি কাঠের টুকরার উপর কালার করে এই ধরনের বানানো হয়েছে। যেমন এটি জগন্নাথ দেব, গৌর নিতাই, এই ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এখানে যেমন আমরা দেখছি একটি হস্তির মুখ ফুটিয়ে তোলা হয়েছে, এখানেও সেই গৌর নিতাই, এই ধরনেরই গোটাটিতে কিন্তু ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, অসাধারণ সব কাজ। এইখানে যে এই যে গোল গোল জায়গাগুলি, এগুলোতে বুঝতেই পারা যাচ্ছে বাঁশি, সেই বাঁশি এটি কাঁসার এই দিয়ে তৈরি করা হয়েছে। আর এই মূল গর্ভগৃহে রয়েছেন দেবী। এখানেও দেখছি মাদুর কাঠি, বাঁশ, ওই সেম ধরনের সব কারুকার্য, সূক্ষ্ম সূক্ষ্ম। তবে এইগুলি দেখছি মোটামুটি এগুলো যেন মনে হচ্ছে ওই পোড়া মাটির উপর কালার করে এই ধরনের মূর্তিগুলি করা হয়েছে। রঙের ছটায় এই মূর্তিগুলো যেন অসাধারণ হয়ে উঠেছে।
বলুন নিতুড়িয়া বা পারবেলিয়া, এই যে দুর্গা প্রতিমা, এ কিন্তু দুর্দান্ত একেবারে। আর এই সুন্দর প্রতিমা, সুন্দর কারুকার্য, থিম দেখে অতি অবশ্যই জানার তো আগ্রহ হয়ই যে শিল্পী কে বা থিম শিল্পী কে। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি পুরস্কারের ডালি ভর্তি সব পুরস্কার, কিন্তু প্রতিমা শিল্পী বা থিম শিল্পীর নাম কিন্তু আমরা এখানে পাচ্ছি না, যেগুলো আমরা পুরুলিয়া দিকে পাই। রাত্রিবেলায় এলে তো আলোর বাহার আমরা দেখতে পেতামই। এই যে যেমন ঝাড়বাতি আমরা দেখছি এখানে, আর বিভিন্ন জায়গায় যেগুলি সব ঝোলানো হয়েছে তার মধ্যে বাবুই পাখির বাসাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সব দুর্গোৎসবগুলিতে না উপস্থিত হতে পারলে যেন পরিক্রমা অসম্পূর্ণই থেকে যায়। বিগত বছরগুলিতে পরপর অসাধারণ থিম আমাদেরকে উপহার দিয়েছে ভামুরিয়া, নিতুড়িয়া, পারবেলিয়া দুর্গোৎসব। আর তাদের নাম হয়তো সব জায়গায় আমরা দেখতে না পেলেও কিন্তু তাদের যে কাজ, অসাধারণ কাজ, প্রতিমা শিল্পী, থিম শিল্পী, উদ্যোক্তা প্রত্যেককে আমাদের তরফ থেকে অজস্র অজস্র ধন্যবাদ আমাদেরকে এই ধরনের একটি থিম পার্ক, এই ধরনের একটি দুর্গোৎসব উপহার দেওয়ার জন্য।